বন্ধুরা, খবরটা শুনেছেন? ভারতের হাতে এবার এক এমন অস্ত্র এসেছে যেটা শব্দের গতির আট গুণ ছুটে গিয়ে শত্রুপক্ষের ঘুম কেড়ে নিচ্ছে। না, এটা কোনো সিনেমার গল্প নয়, এটাই বাস্তব। Hypersonic ক্ষেপণাস্ত্র। হ্যাঁ বন্ধুরা, ভারত এখন সেই অল্প কয়েকটি দেশের তালিকায় যাদের হাতে রয়েছে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক মারণাস্ত্র Hypersonic Missile. চীন পাকিস্তান তো কাঁপছেই, এবার আমেরিকাও অবাক। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ভারতের এই Hypersonic প্রযুক্তি কিভাবে বদলে দিচ্ছে এশিয়া মহাদেশের শক্তির ভারসাম্য। ভারতের কি আছে ইটি এলডি এইচ সিএম এর ভিতরে, কেন চীন এতটা চিন্তায়, এবং সবচেয়ে বড় প্রশ্ন, আগামী যুদ্ধ কি এবার স্পিড বা গতি দিয়ে নির্ধারিত হবে? ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমরা দেখাবো কিভাবে পাকিস্তানের এগারোটি ঘাঁটি ধ্বংস করছে ব্রহ্মোস, আর এবার সেটা যদি Hypersonic হলে কি হতে পারে তা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, চলতি বছরে বাইশে জুলাই এক ঐতিহাসিক দিন হয়ে উঠল ভারতের প্রতিরক্ষা গবেষণার ইতিহাসে। ডিআরডিও সফলভাবে পরীক্ষা করলো এমন এক নতুন প্রজন্মের হাইপার Hypersonic ক্ষেপণাস্ত্র ইটি এলডি এইচ সিএম। এর মানে হলো Extended Trajectory Long Duration Hypersonic Cruise Missile. এই ক্ষেপণাস্ত্র ঘন্টায় ন হাজার পাঁচশো কিলোমিটারের বেশি গতিতে ছুটতে পারে, শব্দের গতির প্রায় আট গুণ, মানে ম্যাক এইট। এই ক্ষেপণাস্ত্র দু হাজার কেজি পর্যন্ত প্রচলিত বা পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে। এর পাল্লা হলো পনেরোশো কিলোমিটার পর্যন্ত। এটা শুধু ভয়ঙ্কর নয়, এটা একেবারেই গেম চেঞ্জার হতে চলেছে। ডিআরডিও এটি তৈরি করেছে প্রজেক্ট বিষ্ণু নামক একটি বিশেষ প্রকল্পের আওতায়। মার্কিন সংবাদ মাধ্যম দি মিরর ইউএস পরিষ্কার বলছে, ভারতের এই পদক্ষেপ এশিয়ার শক্তির ভারসাম্য বদলে দিতে পারে। চীন এবং পাকিস্তানের এখন চোখে মুখে অন্ধকার, কারণ এই ক্ষেপণাস্ত্রকে থামানো যায় না। সাধারণ এয়ার ডিফেন্স সিস্টেম যেমন এস ফোর হান্ড্রেড বা এইচ কিউ নাইন, এমনকি আয়রন ডোমও এই গতি এবং এর অ্যাকুরেসি ঠেকাতে ব্যর্থ হয়। Hypersonic ক্ষেপণাস্ত্র গমনপথে বারবার দিক পরিবর্তন করতে পারে, সে যেন সাপের মতো এঁকে মেঁকে লক্ষ্যবস্তুতে পৌঁছে যায় এবং এত নিচু স্তরে বায়ুমণ্ডলে চলে যে রাডারে ধরা পড়ে না। এটাই আতঙ্কের আসল কারণ বন্ধুরা। ভারতের পরিকল্পনা পরিষ্কার, তিন বাহিনী, স্থল, জল ও আকাশ, সবার জন্য আলাদা আলাদা ভ্যারিয়েন্ট আসছে। স্থলবাহিনী প্রথমে পাবে এই ক্ষেপণাস্ত্র, নৌবাহিনীর জন্য রণতরী ও সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য মডেল তৈরি হচ্ছে, আর এয়ারফোর্সের জন্য একটি লাইট ওয়েট সংস্করণ তৈরি হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, পরবর্তী যুদ্ধ হবে Hypersonic অস্ত্রের উপর নির্ভরশীল, যেখানে স্পিড বা গতি মানেই জীবন মরণ।
বন্ধুরা, আমরা সবাই জানি ভারতের ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র বিশ্বের সবচেয়ে দ্রুতগামী সুপারসনিক ক্রুজ মিসাইল। এর গতি হলো ম্যাক থ্রি আর এর পাল্লা হলো আর প্রায় আটশো কিলোমিটার। রাশিয়ার সঙ্গে যৌথ উদ্যোগে তৈরি এই ক্ষেপণাস্ত্র এখন Hypersonic রূপান্তরের পথে। নতুন সংস্করণ Hypersonic ব্রহ্মোস শব্দের আট গুণ গতি এবং পনেরোশো কিলোমিটার রেঞ্জে চলতে পারবে। এটা একবার লঞ্চ হলে শত্রুপক্ষের কোনো রাডার বা ডিফেন্স সিস্টেম তাকে ধরতে পারবে না। বন্ধুরা, মনে আছে তো অপারেশন সিঁদুর, যেখানে ভারত ব্যবহার করেছিল ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র? তখন পাকিস্তানের এগারোটি এয়ারবেস সম্পূর্ণ ধ্বংস হয়েছিল, রাওয়ালপিন্ডির কুড়ি শতাংশ ইনফ্রাস্ট্রাকচার ভ্যানিশ, এইসব হয়েছিল সুপারসনিক ব্রহ্মোস দিয়ে। এখন ভাবুন, যদি সেটাই হতো Hypersonic ব্রহ্মোস, তাহলে তো আর চিন্তাই করা যায় না, এটা হবে স্ট্র্যাটেজিক নকআউট। এই মুহূর্তে রাশিয়া, আমেরিকা, চীন ও ইরান Hypersonic অস্ত্র বানাতে ব্যস্ত। ইরান ইতিমধ্যে ফাতেহ ওয়ান আর ফাতেহ টু দিয়ে ইসরায়েলকে চমকে দিয়েছে। রাশিয়ার জিরকন ও নিকজাল ইতিমধ্যেই ইউক্রেন যুদ্ধ বদলে দিয়েছে। ভারতের সাফল্য শুধু প্রযুক্তিগত নয়, এটি একটি জিওপলিটিক্যাল বার্তা। ভারত এখন শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক প্রতিরক্ষা ক্ষমতায় বিশ্বের সেরা পাঁচ দেশের মধ্যে রয়েছে। বন্ধুরা, যদি মনে করেন ভারত Hypersonic যুগে প্রবেশ করে এক ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছে, তাহলে ভিডিওটা শেয়ার করুন যত বেশি সম্ভব, লাইক দিন, কমেন্টে জানান আপনার মতে ভারতের এই প্রযুক্তিগত প্রভাব কী হতে পারে। চীন পাকিস্তান।